বন্ধুরা, আমরা দেখে নিব যে আমাদের ড্রোন ডিসকানেক্ট হয়ে গেলে কখনো এবং সে ড্রোনটি যেখান থেকে উড়ানো হয়েছে সেখানে ফিরে আসবে কিনা। তো আমাদের দেখতে হলে থ্রি ডটে গিয়ে সেফটি অপশনে যেতে হবে। সেফটি অপশনে গিয়ে অ্যাডভান্স যে সেটিংটা আছে সেটাই যেতে হবে। তো এখানে RTH মানে রিটার্ন টু হোম, ডিসকানেক্ট হয়ে গেলে এটা রিটার্ন টু হোম হবে। আর হচ্ছে এখানে আরেকটা আছে, এখানে তিনটা আছে। তো যে তিনটার আমাদের দিতে হবে হচ্ছে কেন আপনার RTH দিয়ে দিতে হবে, যাতে হচ্ছে কেন আমাদের ড্রোন যদি ডিসকানেক্ট হয়ে যায় তাহলে অবশ্যই ও অটোমেটিক যেখান থেকে উড়েছে সেখানে চলে আসবে। এবং এটা RTH এর যে একটা ই আছে, চিহ্ন আছে। তো আমাদের এই যে বাটনটা দেখছেন, এটা 3 সেকেন্ড ধরে রাখতে হবে। 1, 2, 3, এরকম 3 সেকেন্ড ধরে রাখলে এই সাউন্ডটা একটা মানে এই বাটনটা একটা সাউন্ড করবে। সাউন্ড করলে আমাদের ড্রোনটা রিটার্ন টু হোম চলে আসবে। তো আমাদের RTH একটা সেটিং করতে হবে, সেটা হচ্ছে ড্রোনটা যখন রিটার্ন টু হোমে আসবে তখন হচ্ছে আগে কত মিটার উপরে উঠবে। অনেক গাছপালা থাকতে পারে, বিল্ডিং থাকতে পারে। তো আমাদের উত্তম সর্বোচ্চ 100 মিটার দেওয়া উচিত, এর উপরে না দেওয়া উচিত। আর গ্রাম অঞ্চলে হলে, ফাঁকা জায়গা হলে 50 মিটার বা 60 মিটার বা 80 মিটার, যখন যেখানে ফ্লাই করবেন সেখানে দেখে নেবেন যে সর্বোচ্চ গাছ বা সর্বোচ্চ উঁচু কিছু আছে কিনা, সেই অনুযায়ী আপনাদের মিটারটা সেট করবেন। কখনো যদি ডিসকানেক্ট হয়ে যায় তাহলে অবশ্যই আগে মাথার উপরে ততটুকু উঠবে, তারপরে হচ্ছে কেন ও নামবে। অনেকে ভয় পেয়ে যান যে আমার ড্রোনটা কেন একা একা উপরে উঠছে। তো এটা ভয়ের কোনো কারণ নেই, এটা যত মিটার সেট দেওয়া আছে তত মিটার আগে উঠবে, যাতে কোনো ক্রাশের হাত থেকে বেঁচে যায়। তো আপনাদের এটা করে নিলে অবশ্যই হচ্ছে কেন আপনাদের ড্রোনটা ক্রাশের হাত থেকে অবশ্যই বাঁচবে। তো আপনারা অবশ্যই এটা করে নেবেন। এবং আরো দুইটা আছে। একটা আছে ম্যাক্স অ্যালটিটিউড, উচ্চতা কত মিটার আপনি রাখতে চান, এটা 500 মিটার উচ্চতায় পর্যন্ত যায়। তো সর্বোচ্চ আমরা 500 দিতে পারি বা কমও দিতে পারি, সেটা আপনাদের ইচ্ছা বা আমাদের ইচ্ছা। তো আরেকটা নিচে আছে, সেটা হচ্ছে কেন ম্যাক্স ডিস্টেন্স, মানে কত দূর পর্যন্ত যাবে। তো এখানে সর্বোচ্চ নো লিমিট করা যায়, আর 5 কিলো পর্যন্ত এখানে লিমিট আছে। তো আমরা সর্বোচ্চ 1000 মিটার দিয়ে দিব, 1000 দিয়ে দিব, যাতে আমাদের আয়ত্তে থাকে।